মাতৃবিয়োগের খবর দিলেন সামাজিক মাধ্যমে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tonni Laha Roy. মিঠাই অভিনেত্রীর বুক ফাটা পোস্ট দেখে চোখ ভিজল নেটিজেনদের। হাসপাতালের বিছানায় থাকা মায়ের হাতটা ধরে থাকার একটি ছবি দিলেন তিনি। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বলেই জানা যাচ্ছে। মাকে নিয়ে তন্বী লিখলেন, মা ও মা, এই হাত দিয়েই তো আগলে রাখতে আমাদের। বেরোলে বারান্দায় দাঁড়িয়ে হাত নাড়তে যতক্ষণ পর্যন্ত আমার গাড়িটা দেখা যেত, সবাইকে নিজের হাতে ইউনিক জিনিস বানিয়ে দিতে। এই হাতেই বছরের পর বছর স্টেরয়েড, স্যালাইন সব সহ্য করেছ। তুমি খুব কষ্ট পেয়েছ, কিন্তু আমাদের দেখাওনি। নিজের ভাইকে ছোট বয়সে চলে যেতে দেখেছ, মা বাবাকে হারিয়েছ, এখন তাদের সঙ্গেই আছো নিশ্চয়ই। মা ও মা, তুমি দেখেছ আমার প্রথম নিঃশ্বাস, আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেন মাস্কের ভেতর থেকে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে আস্তে আস্তে আওয়াজ কমল, নিঃশ্বাস তখনও চলছে। ভাবলাম এই তো আবার লড়াই করে ফিরছ বোধহয়, কিন্তু দেখলাম চোখের পাতা নড়ছে না তোমার। নিঃশ্বাস তখনও চলছে। ডাক্তার এসে বলল আর কিছু সময়। এত কিছু করেও বাপি আর নিজেকে সামলাতে পারল না, হাসপাতালের ঘর ছেড়ে বেরিয়ে গেল। আরও লিখলেন তন্বী, আমি তোমার হাতটা শক্ত করে ধরেছিলাম, মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মামা করে ডাকছি। দশ সেকেন্ডে একবার করে গলার শিরাটা উঠছে, মানে মা বেঁচে আছে। মায়ের বেডে আমার চোখের জল পড়তেই নিজেকে সামলে নিলাম। তারপর সেকেন্ড পেরিয়ে গেল, শিরাটা থেমে গেল। মা, শেষ করেন অভিনেত্রী। অভিনেত্রী দেবলীনা কুমার তন্বীর এই পোস্টে মন্তব্য করেন, পড়ে খুব কষ্ট হলো, এই ক্ষতি সারা জীবনের। আন্টিকে যেটুকু দেখেছি খুব স্নেহময়ী মনে হয়েছিল। ভালো থাকিস, শক্ত থাকিস। মিঠাইয়ের সহ অভিনেত্রী দিয়া লিখলেন, অনেক কষ্ট পাচ্ছিলেন, শান্তি কামনা করি, আর তোমাদের সবার মনের শক্তি।